আজ আমি এসে গেছি মালদার তিন নম্বর গভর্নমেন্ট কলোনিতে বিআরডিসির সামনে। এখানে একটা দোকান দেখতে পেলাম, গোডাউন টাইপের। এখানে দেখবো কি পাওয়া যায়। কি পাওয়া যাচ্ছে দাদা এখানে?
দাদা খাতা পাওয়া যাচ্ছে এখানে, খাতা।
খাতা।
হুম,
আচ্ছা যাই আমরা খাতা, এখানে ভিডিও করছি, অসুবিধা নেই দাদা?
না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আপনার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ বলেন, কী বলবেন?
আচ্ছা আচ্ছা, এখানে কি পাওয়া যাচ্ছে?
এখানে সব রকম খাতা পাওয়া যায়।
সব রকমের খাতা পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম খাতা পাওয়া যায়।
আচ্ছা এখানে কি খাতা কি তৈরি করছেন নাকি?
হ্যাঁ, এখানে এটা খাতার ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, ফাদার ফ্যাক্টরি, এখানে ম্যানুফ্যাকচারিং করা সব করা যায়, মেশিন টেশিন সব কিছু আছে এখানে।
হ্যাঁ, সব কিছু, হ্যাঁ সব কিছু মেশিন ফেশিন সব কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মেশিন?
এটা হলো আমাদের প্যাকেজিং মেশিন।
Packaging machine. আচ্ছা প্যাকেজিংটা একটু দেখাবেন?
এই যে, এই যে প্যাকেজিং, এই যে
ও বাহ, দারুণভাবে প্যাকেজিং করা হয়েছে। আচ্ছা এই নিয়ে এখানে কাজ করছেন, কি করছেন এটা?
উনি খাতা করছে এখানে।
ও খাতা তৈরি হচ্ছে এখানে, বাহ বাহ বাহ।
হ্যাঁ, খাতা এখানেই তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাতা তৈরি, কতগুলো খাতা তৈরি হয়েছে তো?
এখনও প্রচুর খাতা, এখন যত অর্ডার আসবে, যে যেরকম অর্ডার করে সেই হিসাবে আমরা খাতা তৈরি করি।
আচ্ছা অর্ডার নিয়েও খাতা তৈরি করেন?
হ্যাঁ, এখানে অর্ডার নিয়েও খাতা তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো সব অর্ডারের খাতা। কালকেই অর্ডার হয়েছে মালটা, আজকে সন্ধ্যাবেলায় ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি পাইকারি রেটে খাতা পাওয়া যাবে?
হ্যাঁ, পাইকারি রেটেও খাতা পাওয়া যাচ্ছে।
পাতে পাইকারি রেটে খাতা পাওয়া যাবে, বা কেউ যদি একটা দুটো নিতে আসে?
হ্যাঁ, পাইকারি রেট। না, একটা দুটো দেওয়া যাবে।
একটা দুটো দেওয়া যায়।
হ্যাঁ, একটা দুটো দেওয়া যাবে।
আচ্ছা পাইকারি দেবে। এখানে যারা যারা ব্যবসা করে, নতুন নতুন ব্যবসা শুরু করেছে তারাও নিতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, তাদের তারা নিতে পারে, তাদের জন্যই এটা একদম অনেক ডিসকাউন্ট করে রেখেছি।
আচ্ছা এই খাতাটার নাম কি?
হুম, এটা এ ফোর।
এ ফোর খাতা। বাহ দারুণ দেখতে, ডিজাইন দারুণ।
হ্যাঁ, এ ফোর। হুম,
হ্যাঁ এটা কি এখানে রেট ফেলা আছে তো না?
হ্যাঁ একদম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা রেট ফেলা আছে। এটা কত পেজের খাতা?
এটা একশো চার পেজের।
একশো চার পেজের।
হ্যাঁ, না না দেখেন।
পেজগুলো কি খারাপ দিচ্ছেন নাকি? ও পেজ তো খুব সুন্দর, দারুণ পালিশ করা।
হুম,
এই কত রেটে দিচ্ছেন এটা? পঞ্চাশ টাকার খাতাটা কততে পাবো?
হ্যাঁ, এটা আপনি কিসের জন্য নিতে চান?
হুম, আমি তো ধরে নেন যে আমি তো বাড়িতে বাচ্চা টাচ্চা আছে, হ্যাঁ তো আমার বাড়িতে বাচ্চা টাচ্চা যেগুলো ব্যবহার করবে, আমি তো দোকানে ধরে নেন যে আমরা এই এই খাতা পঞ্চাশ টাকার খাতা ধরে নেন যে চল্লিশ টাকাতে পেয়ে যাই, চল্লিশ পঁয়তাল্লিশ টাকাতে পেয়ে যাই।
আমি ব্যবসার জন্য। হ্যাঁ হ্যাঁ, না, কত দিলে আপনি খুশি হবেন বলেন?
তো আপনি কততে দিবেন? আমি আপনার ধরে নেন যে আমাকে যদি দেন পঁয়ত্রিশ টাকা দেন, তাহলে আমি নিতে পারি।
হ্যাঁ, যান, আপনার জন্য এটা পঁচিশ টাকা থাকলো।
পঁচিশ টাকা?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকায় খাতা?
হ্যাঁ, এই খাতা।
এই কিভাবে দিচ্ছেন এগুলো পঁচিশ টাকায় খাতা?
চলেন।
এত ভালো পেজের খাতা পঁচিশ টাকা দিচ্ছেন?
হুম, একদম।
এ এ মিথ্যা কথা বলছেন না ভিডিও চলছে বলে এমনি?
না না, মিথ্যা কেন বলবো? না না না, ভিডিও চলছে বলে তাই না।
হ্যাঁ
আপনি আসেন, এখানে নিয়ে যান। আপনার কতটি লাগবে বলেন, এখনই আমি আপনাকে দিচ্ছি।
পঁচিশ টাকা মানে তো এটার, পঁচিশ টাকা মানে তো এটার হাফ দাম, ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, Fifty percent.
এটা কি সবার জন্য?
এটা সবার জন্য, মানে তোমার যারা ব্যবসা করতে চায় নতুন নতুন, তাদের জন্যই।
আচ্ছা আচ্ছা, সব দোকানদাররাই এসে নিতে পারে।
হ্যাঁ, সব দোকানদাররা এসে নিতে পারে এখানে।
আচ্ছা এখানে সব দোকানদাররা আসে, নিতে আসে?
হ্যাঁ, সব দোকানদার আসে। এই যে এখন, এখনই তো আপনার চোখের সামনে চলছে এই কাজ।
হ্যাঁ হ্যাঁ চলছে, দেখতেই তো পাচ্ছি এখানে। হ্যাঁ দিন রাত কাজ চলে না?
আমাদের দিন রাত কাজ চললে এখানে, বুঝলেন? হ্যাঁ, আজকে সেরকম আসেনি স্টাফগুলো।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে এই খাতা কিভাবে দিচ্ছেন আপনারা? কি খাতা? ক্লাসমেট?
এটা নৌসি।
গ্নোসিস?
হ্যাঁ, নৌসি।
ও এখানে নাম লেখা আছে না?
হ্যাঁ একদম।
এই এটা কি নতুন কোম্পানি?
হ্যাঁ, নতুন কোম্পানি।
ও আচ্ছা দাদা, এখানে কে আছে এনি? দাদা দাদা একটা কথা জিজ্ঞেস করুন, এর ঠিকানাটা কি?
এটা তিন নম্বর গভর্নমেন্ট কলোনি, অপুদার দোকান, যে কাউকে বললে দেখিয়ে দেবে, হার্ডওয়্যারের দোকান, অপুদার দোকানে পাশে, অপুদার দোকানের পাশের দোকান।
অপুদার দোকান। আচ্ছা আপনি অপুদা না?
হ্যাঁ,
এই ব্যবসাটা কি মানে কতদিন ধরে চলছে?
তিন বছর।
তিন বছর হয়ে গেল। এই কোয়ালিটি কেমন দেয়? খুব ভালো, দারুণ কোয়ালিটি।
বাম্পার বাম্পার, A class.
বাহ, তো কোয়ালিটি খুব সুন্দর দেয়। আমি একবার ঠিকানাটা বলে দিচ্ছি। এখানে ঠিকানা হচ্ছে বিআরডিসি সামনে, বিআরডিসি বিআরডিসির মোড়ের সামনে দিয়ে এসে এই দোকানটা এখানে।
বাহ, খুব ভালো লাগলো কথা বলে দাদা। যারা যারা ব্যবসা করবে তারা এখানে আসতে পারবে তো?
হুম হুম, সবাই আসতে পারবে, সবাই।
একদম আসতে পারবে, অসুবিধা নেই। যারা যারা খাতার নতুন নতুন বিজনেস করতে চাও তারা অবশ্যই এখানে আসো, এসে খাতা দেখো, কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখে তারপরে কিনো। বলছে না যে না নিতেই হবে, কোয়ালিটি দেখতে আসো, কোয়ালিটি দেখে তারপরে তোমরা বেছে নাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।